মিথিলা, তোমার তো আজকে স্কুলে রেজাল্ট দিছে, তুমি কত পাইছো বলো?
কত? টাটা।
বন্ধুরা, মিথিলার জীবনের প্রথম পরীক্ষার রেজাল্টই দিয়ে দিল। অনেকেই খুশি হয়, অনেকে আবার খুশি হয় না। মিথিলা দেখুন খুব সুন্দর কিন্তু লিখছিল, কিন্তু মুখে যেগুলো ধরছিল সেগুলো দু একটা ভুল হয়েছে। যাই হোক, তাদেরকে বি গ্রুপ, নার্সারিতে বি গ্রুপ আর এ গ্রুপ করছিল। এখন মিথিলা তো ছোট, বয়স অনুযায়ী মিথিলাকে বি গ্রুপেই দিয়েছিল। বি গ্রুপের ভিতরে মিথিলা কিন্তু যা করছে ভালোই করছে। মিথিলা এই বছরে নতুন লেখা শিখছে, যেহেতু জানুয়ারি মাসে তাকে ভর্তি করাইছিলাম, এই পাঁচ ছয় মাসে যা শিখছে ভালোই শিখছে। এই যে মিথিলার হাতের লেখা সব জায়গায় কিন্তু দশ দশ পেয়েছে। আর এখানে আঁকছে, এখানে ছবির সাথে মিলিয়ে বলতে হবে, সংখ্যায় লিখতে হবে। যাই হোক, মিথিলা তিন রোল করছে, তিন। পরীক্ষার রেজাল্ট পেয়ে অনেকেই খুশি হয়, কিন্তু মিথিলা এখনও নিজেই জানে না যে পরীক্ষার রেজাল্ট কী। তাকে বোঝানো হয় যে মিথিলা এরকম ফার্স্ট হলে তোমার বাবু অনেক কিছু কিনে দেবে, এই দেবে ওই দেবে, এভাবে বলে বলে তাকে আগ্রহটা বাড়ানো হয়। আস্তে আস্তে যখন বুঝতে পারবে সব কিছু বুঝতেই পারবে যে আসলে পরীক্ষা কী। এই যে এখানে সবার পরীক্ষার রেজাল্ট কিন্তু টানানো ছিল। আর আমরা ফাইনালি বাসায় চলে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হয়েছিল, সেজন্য মিথিলার স্কুল ড্রেসও পরে আসিনি।
চলো। মিথিলা স্কুল থেকে বাসায় আসছে, আর মিথিলা বাবু দিকে গাড়ি নিতে আসছিল, গাড়ি নিয়ে চলে যাবে অফিসে। মিথিলা, তোমার তো আজকে স্কুলে রেজাল্ট দিছে, তুমি কত পাইছো বলো?
কত?
তিন দ্বিতীয় হয়েছে।
দ্বিতীয় না তৃতীয়?
তৃতীয়।
হ্যাঁ, তিন নম্বরে। তো ভালো, এক নম্বর হবে কবে? এক নম্বর হতে পারবে
মিথিলা তো অনেক সাল বলতে পারিনি, সাল টালগুলো বলতে পারিনি। এখন মিথিলা ছোটো না, মানে তাদের এ গ্রুপ আর বি গ্রুপ করছিল, এখন বি গ্রুপের মধ্যে মিথিলা তৃতীয় করছে। ও অনেক সাল বলতে পারেনি, আর একসাথে চার পাঁচটা পরীক্ষা দিয়ে গেছে মামার বাড়ি, তাই না মিথিলা?
তাই?
হুম,
ভালো হয়েছে। আগামীতে প্রথম স্থানে মানে নিতে হবে মিথিলা, এক নম্বর হইতে হবে, এক নম্বর।
হ্যাঁ, মিথিলা পড়ে না তো, পড়ে না তো।
টাটা
আবার বলো, আবার বলো।
মিথিলা, টাটা টাটা।
মিথিলা বাবুকে টাটা বাই বাই দিয়ে বিদায় দিল। এদিকেও সবাইকে বিদায় দিয়ে দাও, এদিকে তাকাও। যাই হোক, মিথিলা তো পড়াশোনা করে না, মিথিলা তো পড়াশুনো করে না, যেটুকু পড়াশুনো করছে তৃতীয় হয়েছে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, tata, bye bye.
Tata, bye bye.